নওদায় প্রতারণা করে সোনার গয়না হাতানোর অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। পুলিশের অভিযানে উদ্ধার প্রায় ৩২ ভরি সোনা। তদন্তে নতুন তথ্যের সন্ধান। মুর্শিদাবাদের নওদা থানার পুলিশ প্রতারণার অভিযোগে হাবিব শেখ ওরফে বান্টিকে গ্রেপ্তার করেছে। ধৃতের কাছ থেকে প্রায় ৩২ ভরি সোনার গয়না উদ্ধার হয়েছে। অভিযোগ, নদিয়ার সোনার ব্যবসায়ী প্রহ্লাদ বিশ্বাসের সঙ্গে লেনদেনের সময় হাবিব আসল গয়নার বদলে নকল গয়না দেন এবং আসল গয়না আত্মসাৎ করেন। অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করে পুলিশ দ্রুত অভিযানের নামে। এসডিপিও উত্তম গড়াই জানান, ঘটনার পিছনে আরও চক্র জড়িত থাকতে পারে, তবে তদন্ত চলছে।
আপনার কালকে আনুমানিক 12টা, সকাল 12টা নাগাদ একজন ব্যক্তি আমাদের ওসি নওদার ফোনে ফোন আসে যে একটি দোকানে সে কিছু সোনার অর্নামেন্টস সে ডেলিভারি দিতে এসেছিলো, কিন্তু যাকে ডেলিভারি দিতে এসেছিলো সে সেটাকে আটকে রেখে এবং কিছু নকল সোনা ইন the mean time তার হাতে দেয় এবং তাকে বলে যে সে সোনা নিয়ে আসেনি, সে নকল সোনা দিয়েছে। এই বলে বাকবিতণ্ডা হয় এবং আমরা দেন এন্ড দেয়ার ওসি টিম ওখানে পৌঁছাই এবং পৌঁছানোর পরে সেখান থেকে প্রথমে ওই নকল সোনাটাকে আমরা সিজ করি। সিজ করার পর একটা স্পেসিফিক কেস করা হয় এবং স্পেসিফিক কেস করার পরে যে হাবিব শেখ নামে যে ব্যক্তি যার বিরুদ্ধে অভিযোগ ছিল তাকে আমরা অ্যারেস্ট করি এবং পুরো ঘটনাটা জানতে পারি। মেন ঘটনাটা হচ্ছে হাবিব শেখ যে আসামি আছে তার সাথে আপনার নদিয়ার তাহেরপুরের একজন সোনা কারিগর এবং তার নিজের দোকান আছে, তার নাম হচ্ছে আপনার প্রহ্লাদ বিশ্বাস। তার সাথে ফেসবুকের মাধ্যমে পরিচয়, ফেসবুকে পরিচয়ের মাধ্যমে তাদের মধ্যে ঘনিষ্ঠতা গড়ে ওঠে এবং একদিন সেই প্রহ্লাদ বিশ্বাস এই আমাদের এখানে নওদাতে আসে এবং তার বাড়িতে, হাবিবের বাড়িতে এসে তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম ডিসকাশন হয়। তাদের মধ্যে যেটা মূলত ইয়ে ছিল যে সে একটা ব্যবসা সোনার দোকান বানা শুরু করবে নওদাতে, যেটা মধুপুরের, যেটা ডোমকলে জিতপুরে সে সোনার দোকানটা সে গড়ে তুলবে, সেই মতো করে তার কাছ থেকে সোনা ডেলিভারি নেবে এবং তাকে বলে যে অমুক দিনে আসতে এবং সে পরিমাণ মতো ভালো রকম বড় অ্যামাউন্টের সোনা তার কাছ থেকে পারচেস করবে। সেই কথা মতো আপনার প্রহ্লাদ বিশ্বাস নদিয়া থেকে প্রায় 379 গ্রাম সোনা সে নিয়ে আসে, হ্যাঁ, 33 ভরি সোনা নিয়ে আসে এবং নিয়ে আসার পরে আপনার এখানে হচ্ছে প্রথমে সোনাটা তার হাতে হ্যান্ড ওভার করে হাবিব শেখের হাতে। হাবিব শেখ সেই সোনাটাকে নিয়ে 2 ঘন্টার জন্য বাইরে চলে যায় এবং তাকে তার বাড়িতে বসতে বলে এবং 2 ঘন্টা পর ফিরে এসে সে বলে যে না, সোনাটা ডুপ্লিকেট আছে এবং অন্য সোনা, নকল সোনা আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে রাখা আছে নকল সোনা, এই সোনাটা দিয়ে বলে যে তুমি নকল সোনা দিয়েছো, আমি এই সোনা নেবো না। ও তখন বুঝতে পারে ব্যাপারটা যে আমার সাথে ফ্রড হচ্ছে। সঙ্গে সঙ্গে আমাদের ওসিকে ফোন করার পরে ওসি টিম ওখানে পৌঁছায় এবং ওখান থেকে ওই নকল সোনাটাকে আমরা নিয়ে আসি, সেটাকে প্রপার সিজার লিস্ট করা হয় এবং প্রহ্লাদ বিশ্বাসের কমপ্লেনের উপরে একটা স্পেসিফিক কেস, যেটা আপনার বেসিক্যালি চিটিং এবং সাথে হচ্ছে চুরির যে থেফট যে সেকশন, সেই সেকশনগুলো দিয়ে আমরা স্পেসিফিক কেস করি। এবং কেস করার পর যখন আমরা হাবিব শেখকে আমরা ইন্টারোগেট করি, হাবিব শেখ সেটা পুলিশের জেরায় স্বীকার করে যে সে আসল সোনাকে সে লুকিয়ে রেখে নকল সোনা দিয়ে তার সাথে জালিয়াতি করছে।